Welcome welcome to our twenty one days gratitude challenge. আজকে আমাদের thank you জানানোর পালা আমাদের জবকে, আমাদের বিজনেসকে, আমাদের প্রফেশনকে। ইয়েস, আমরা আজকে গ্র্যাটিটিউড জানাবো, thank you জানাবো আমাদের প্রফেশনকে, আমাদের বিজনেসকে, আমাদের জবকে, তাই না? তো আর যারা হাউস ওয়াইফ, তারা তাদের সমস্ত কাজকে কিন্তু গ্র্যাটিটিউড জানান। দেখুন, হাউস ওয়াইফের কথাটা আগে বলি। আপনারা যদি আপনাদের কাজগুলো না করতেন, খাওয়া খাওয়া খাবার বানাতেন না, মূল্য মূল্য সময়ের মূল্য শিখেছি আমরা, তাই না? তো তার জন্যে এইখান থেকেই তো আমরা শিখলাম, তাই না? তো তার জন্যে আমরা আমাদের প্রফেশনকে, আমাদের জবকে, আমাদের ঘরের কাজকে, আমাদের বিজনেসকে ধন্যবাদ জানাবো। আর এর থেকেই আমাদের আর্নিং হয়েছে, তাই না? আর এই আর্নিং এর জন্যে আমার বিজনেসকে, আমার জবকে ধন্যবাদ জানাবো। আর এই যে টাকা আর্নিং আমরা করেছি, সেটাতে কি হয়েছে? আমার সংসার চলেছে, আমার সংসারের সবাইকে আমি আনন্দ দিতে পেরেছি। তাহলে ধন্যবাদ তো জানাতেই হবে, তাই না? Thank you জানান আপনার জবকে, আপনার বিজনেসকে, আপনার ঘরের কাজকে। আপনার ঘরের কাজ, আমি বারবার এই ঘরের কাজের উপরে জোর দিচ্ছি কেন জানেন তো? কারণ এই কাজটাও যদি ঠিকঠাক করে না হতো, তাহলে আপনার ঘরে যিনি ইনকাম করেন তিনি কি ঠিকঠাক করে সুস্থ থাকতেন? এবং সুস্থ যদি না থাকতেন, ঠিকঠাক করে আর্নিং করে আনতে পারতেন, তাহলে আপনার ফ্যামিলি কি সুস্থ স্বাভাবিকভাবে চলতো, তাই না? দেখুন, সব কিছুর পেছনে কিন্তু এই ঘরের কাজ খুব মূল্যবান। এটা ঠিকঠাক চলে বলে বাদ বাকিগুলো ঠিকঠাক চালানো যায়। সো আপনি আপনার জবকে, আপনি আপনার বিজনেসকে, আপনি আপনার ঘরের কাজকে, আপনার যে কোনো প্রফেশনই থাকুক না কেন, সেই প্রফেশনকে রেসপেক্ট করুন, গ্র্যাটিটিউড জানান, ধন্যবাদ জানান, আর কারণ খুঁজে বের করুন এইখান থেকে আপনি কি কি পেয়েছেন। আপনি এই জব বা আপনার প্রফেশন থেকে আপনি কি কি পেয়েছেন, সেই কারণ খুঁজে বের করে thank you জানান, এই এই কারণগুলো পাওয়ার জন্য, এই এই জিনিসগুলো পাওয়ার জন্য। ক্লিয়ার? এই এই জিনিসগুলো আপনি পেয়েছেন বলে আপনি আপনার জব, আপনার বিজনেস, আপনার ঘরের কাজকে ধন্যবাদ জানান। তো আগামীকাল আবার একটা টপিক, আমাদের আর কয়েকটা হলেই একুশটা টপিক কিন্তু শেষ হয়ে যাচ্ছে। Twenty one days gratitude challenge complete হয়ে যাবে। তারপর আপনারা কিন্তু এই যে চ্যালেঞ্জটা, এই যে গ্র্যাটিটিউড জানানো, এটা যে একুশ দিন ধরে আমরা অভ্যাস করে ফেলছি, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। আপনি জানাবেন, আপনি না লিখতে পারলেও অন্তত মনে মনে বলবেন। এটা কিন্তু কন্টিনিউয়াসলি করতে হবে। এটাই কিন্তু আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। আগের ক্লাসেও আমি বলেছি না যে আপনার খালি পাত্রকে ভরে দিতে পারে এই কৃতজ্ঞতা। এই কৃতজ্ঞতা স্বীকারের যে কি বলবো, এই কৃতজ্ঞতা স্বীকারের যে ক্ষমতা, এটা আপনি প্রথম দিনই পাবেন না। ওয়েট করুন, আস্তে আস্তে পেতে থাকবেন। আপনার দুনিয়া চেঞ্জ হতে থাকছে, আপনার আশেপাশের মানুষ চেঞ্জ হচ্ছে, আশেপাশের পরিবেশ চেঞ্জ হতে থাকছে, আপনি দেখতে পাবেন। আশা করি এতদিনে হয়তো শুরুও করেছেন। চলুন তাহলে আজকের জন্যে টাটা, আগামীকাল আবার অন্য টপিক।